Welcome back to my channel habijabi ranna ghor, তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হঠাৎ করে একটা একদম নতুন রেসিপি নিয়ে চলে এসলাম। তো তোমরা দেখতে থাকো যে এটা কি রেসিপি। এত কম সময়ে এত হেলদি আর এত টেস্টি একটা রেসিপি, মুখরোচক রেসিপি, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো একদমই আমার থেকে যেও না, সবাই থাকো আর দেখতে থাকো। তো চলো আর কথা বাড়াবো না, তোমাদের সামনে মূল পর্বে ফিরে আসি। কিভাবে আমি রেডি করলাম তরকারিটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তার আগে বলবো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও। তো বন্ধুরা চলো আর সময় লস করবো না। তো বন্ধুরা, এখানে ছোট ছোট মাছ নিয়ে এসছে আজকে। এই ছোট্ট মাছের একটা সুন্দর একটা মুখরোচক টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে আমি নুন মেখে নিলাম, এবার হলুদ মেখে নেব। মাছগুলো দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। তারপরে চলো দেখো কত সুন্দর একটা টেস্টি হয়, তোমরা অনুভবও করতে পারবে না। এই দেখো মাছগুলো এখন আমি এক এক করে ভেজে নেব। আর এতটাই সুন্দর টেস্ট হবে যে তোমরা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলো আমি মাছগুলো ভেজে নিই আর তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। এইদিকে আমি মাছগুলো ভাজছি আর আমি কুচিয়ে নিয়েছি এখানে দেখো, এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা টমেটো কুচিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আরও একটা জিনিস কুচিয়ে নিয়েছি, দেখো এখানে আলু আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এইগুলো এই ছেলে দুই চারটে মানে সিম ইয়ে করে ফেলেছে, তো সিমগুলো ফেলে দেবো তার জন্য দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, আমি এই আলু দিয়ে আর টমেটো দিয়ে আর এই পেঁয়াজটা দিয়ে বিশেষ করে আমি রেসিপিটা তৈরি করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা, কেউ কিন্তু যেও না। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারটা তোমাদের অপশনাল। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে নিও। আর নতুন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা যে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর বন্ধুদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও তোমরা প্রতিদিন মানে পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, তোমরা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোভাবে আমার পাশে থাকার জন্য, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আমার দেশে বিদেশের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যে বিদেশে থেকেও তারা আমার এই সহজ পদ্ধতির রান্নাগুলো দেখছো। আর এবং তোমাদের কমেন্টগুলো কিন্তু অনেকেই বলছো, দিদি তোমার রান্নাগুলো খেতে বেশ ভালো লাগছে।
তো ভালো লাগছে, জানি না তোমরা সত্যি সত্যি ট্রাই করে বলছো না না ট্রাই করে বলছো আমি জানি না, তবে যদি ট্রাই না করে বলে থাকো আমার মন রাখার জন্য, তাহলে আমি তোমাদের বলবো অবশ্যই একবার ট্রাই করে বলো, ঠিক আছে? ট্রাই করলে আমারও ভালো লাগবে, আর আশা করছি তোমরাও একবার খেলে তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমি মাছটা ভেজে নিই, তারপরের পর্বে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো, কেউ যেও না। দেখো মাছটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো পেঁয়াজটা বেশ একটু ব্রাউন কালার করে নিয়েছি হালকা। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু, এটা দিয়েও আমি একটু ভাজা ভাজা করে নেব। এটাও দেখো বেশ আলুটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি হলুদ দেব অবশ্যই পরিমাণ মতো, আর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি কাঁচা টমেটোগুলো আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখা আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ঢেকে দিচ্ছি আর গ্যাসটা একটু সিমে দেব। দেখো আমি তরকারিটা করে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো দেখেছো? তোমরা যদি কম সময়ে খুব শর্টকাটে যদি টেস্টি এবং হেলদি যদি কোনো জিনিস খেতে চাও তাহলে এটা তোমরা বাড়িতে বানিয়ে নাও খুব সহজে। এবার আমি এই মুহূর্তে মাছগুলো মাছগুলো দিয়ে একটু মিশিয়ে দেবো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় বন্ধুরা, শুধু আমার মুখের কথা নয়, তোমরা যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখো। রেখে দেবো। এবার আমি নেড়ে নিলাম, দেখো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, চলো নামিয়ে নিই। বন্ধুরা আমার এরকম হয়েছে তরকারিটা, মানে এটা চচ্চড়ি বলে, ঠিক আছে? তোমরা কে কী নামে চেনো সেটা অবশ্যই আমাকে জানিও। আর এটা এইভাবেই গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি তোমাদের সামনে দেখো একটুখানি খেয়ে নিচ্ছি। দেখো এটা ভাত দিয়ে খেতে বেশি টেস্ট হবে, তো ভাত দিয়ে খেতে গেলে তোমাদের মানে বেশি বড় হয়ে যায় ভিডিওটা, তাই আমি বড় করতে চাইছি না।
হুম, অসাধারণ। তো বন্ধুরা, তোমরাও যদি এরকম টেস্টি একটা খাবার খেতে চাও একদম কম সময়, তো এইভাবেই রেডি করে নাও। আর গরম গরম ভাতে হুম জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর হবে খেতে। আর একবার খেলে যদি তোমাদের বাড়ি কোনো গেস্ট আছে, সেই গেস্টদেরও করে খেয়ে খাইয়ে দেখবে একবার যে কতটা তোমার সুনাম হয় আর তোমার রান্নার নামই ছড়িয়ে পড়বে চারিদিকে, দেখবে এত সুন্দর রান্না। তো খেয়ে দেখো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ছোট্ট একটা লাইক করে দিও। কি বাবাটা, কি খাচ্ছ? হ্যাঁ,
আমি
কি খাচ্ছটা? অদষ্টু। তো বন্ধুরা, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার বাবু কি হারে মানে ওটা বসে কত সুন্দর এ করে খাচ্ছে দেখো। তো এটা দেখেই তোমরা বুঝে যাবে যে এটা কত সুন্দর মানে লোভনীয় হয়েছে, একদম বাচ্চা থেকে বড়রা অবধি মুখরোচকভাবে খাবে। দেখো তো সুন্দর মুখরোচক হয়েছে যে মানে তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে, সত্যিই তোমরা মানে ভুলতে পারবে না, এত সুন্দর হয়েছে। তো চলো আবার। তো বন্ধুরা, আশা করছি আমার বাবুর খাওয়া দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কত সুন্দর মানে লোভনীয় বা টেস্টি হয়েছে, কারণ বাচ্চারা কিন্তু টেস্ট না হলে খায় না। তো সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। দেখো আমার বাবু কোনো দিকে তাকাচ্ছে না, মাথা গুঁজে দিয়ে গাবলা আমি টেনে নিয়েছি, টেনে নিয়ে গিয়ে খাচ্ছে। তো চলো আর কথা বাড়াবো না, বেশি বড় হয়ে যাবে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবেই তোমাদের ভালোবাসা হাত আমার মাথার উপরে রেখো। এটা কি হচ্ছে? হ্যাঁ, কার বাড়িতে যাচ্ছ? জোয়ানের বাড়িতে যাচ্ছ? দেখেছো বন্ধুরা কেমন দুষ্টুমি করে, তো এরকমই করতে থাকে সারাদিন। তুমি গুন্ডা মিঠুন? ওরে বাবারে, এ তো বিশাল গুন্ডা মিঠুন। তো এটা মাপলারটা দিয়ে কি করছো?
বাবা দিয়ে ওরা বসবে, ওরা
ওরা বসবে, বাপি এসে খুব মারবে।
না এসে পারে না বাবা,
এসে মারবে না বাপি? কে বলেছে মারবে না? মারবে তো। তো এদিকে দেখো আমি শাকটাও কেটে নিচ্ছি, এই দেখো বেশ আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে শাকটা কেটে নিলে শাকটা ভালো হয়। তো চলো কেটে নিই।